সবাই অভাবী মানুষকে ভয় পায়, যদি কিছু চেয়ে বসে। কথাটা শুনতে কষ্ট লাগে, তাই না? কিন্তু এটাই আমাদের সমাজের কঠিন বাস্তবতা। একজন মানুষ যার পকেটে টাকা নেই, যার ঘরে ভাত নেই, যার গায়ে ভালো জামা নেই, তার থেকে অনেকেই যেন দূরে থাকতে চায়। কেন জানেন? কারণ ধরে নেই সে মানুষটা কিছু চাইবে, হয়তো টাকা, সাহায্য কিংবা সহানুভূতি। কিন্তু আমরা কি ভাবি সেই মানুষটার কাছে চাওয়ার মতো কিছুই নেই, কেবল দেওয়ার মতোই আছে? আমরা কেন ভাবি অভাব মানেই দুর্বলতা? অভাব মানেই কিন্তু অনেক সময় সম্ভাবনার শুরু। একজন অভাবী ছেলে যখন স্কুলে খালি পায়ে হাঁটে, সে শুধু গরিব না, সে একজন যোদ্ধা। সে প্রতিদিনই সংগ্রাম করে, কিন্তু হার মানে না। তাকে কেউ দেখে না, কারণ সে কোনো কিছুই চায়নি। কিন্তু একদিন সে এমন কিছু গড়ে তোলে, সেটা সবাই চায়। যেমন তুমি যদি স্টিভ জবসের গল্প পড়ো, শুরুর দিকে ওর জীবনেও ছিল অভাব। ওপ্রা উইনফ্রে শিশুকালে দারিদ্রতা এবং নির্যাতনের শিকার। কিন্তু সেই ওপ্রাই একদিন হয়েছিল এই বিশ্বের একজন প্রতাপশালী এক নারী। বাংলাদেশেও আছে এমন হাজারো গল্প। একজন রিকশা চালকের ছেলে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে, একজন দিনমজুরের মেয়েও বিসিএস ক্যাডার হয়েছে। কারণ তারা অভাবকে অভিশাপ মনে করেনি, মনে করেছে একটি শক্তি। তারা কিছু চাইতে আসেনি, দিয়েছে প্রমাণ। তোমার যদি অভাব থাকে, তবে তুমি দুর্বল না, তুমি সাহসী। যদি তুমি লজ্জা না পাও নিজের অবস্থান নিয়ে, তুমি শক্তিশালী। যদি তুমি প্রতিদিন চেষ্টা করো নিজেকে বদলাতে, তুমি সম্মানী। যদি কিছু না চেয়ে নিজের পরিশ্রমে এগিয়ে যাও। আজ যারা তোমাকে ভয় পায়, তারা একদিন তোমাকে সম্মান করবে। তারা বুঝবে তুমি কিছু চাইতে আসোনি, তুমি নিজের চেষ্টায় যা কিছু পাও সেটাই যথেষ্ট। তোমার অভাব তোমার পরিচয় নয়, তোমার সাহস, তোমার পরিশ্রম, তোমার স্বপ্ন, এটাই হোক পরিচয়। সুতরাং উঠে দাঁড়াও, নিজেকে ছোট ভেবো না। তোমার জীবনটা অপেক্ষা করছে তোমার একটি সাহসিক সিদ্ধান্তে। অভাব থাকুক, সমস্যা থাকুক, কিন্তু স্বপ্নটা যেন বড় থাকে। একদিন তুমি নিজেই প্রমাণ হবে, অভাবী মানুষ কিছু চায় না, বরং দেয়। তুমি পাবে, কারণ তুমি অভাবী, কিন্তু তুমি হার মেনো না।